হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এবং জানবো রান্না করার জন্য কোন তেলটি স্বাস্থ্যকর। এটা জানার আগে আমাদের স্পেসিফিক কিছু জিনিস জেনে নিতে হবে। কোন তেলটি স্বাস্থ্যকর সেটা বোঝার জন্য আসলে আমাদের বুঝতে হবে আমাদের আসলে রান্না করার টাইপটা কীরকম। আমরা কি খুব উচ্চ তাপে রান্না করছি, নাকি খুব মিডিয়াম তাপে রান্না করছি, নাকি লো টেম্পারেচারে রান্না করছি। টেম্পারেচারটাও কিন্তু রান্নার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারপরে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে প্রত্যেকটা তেলের একটা স্পেসিফিক স্মোক পয়েন্ট থাকে। এখন গ্লোবালাইজেশনের এই টাইমে রান্না করার জন্য বিভিন্ন ধরনের তেল আবিষ্কৃত হয়েছে, যেটা আমরা রান্না ছাড়াও স্যালাডের ড্রেসিং হিসেবে ইউজ করতে পারি। এবং তেলের মধ্যে আমরা জানি যে গুড ফ্যাট থাকে, বাট বাজারে যেই ধরনের তেল অ্যাভেলেবল আছে সেখান থেকে বেস্ট তেলটা পিক করাও কিন্তু অনেক টাফ। ফার্স্টেই আসি স্মোক পয়েন্ট। স্মোক পয়েন্টটা কি? যেই তেলে আমরা তেলটাকে বার্ন করব এবং যেই পয়েন্টটাতে তেলটা স্মোক করা স্টার্ট করবে, এটা কিন্তু রান্নার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। প্রথমেই আসি কোন তেলটা বেশি স্বাস্থ্যকর। আজকে স্পেসিফিক একটা রিসার্চ প্রজেক্টের বেসিসে এই কন্টেন্টটি মেক করছি, যেখানে ওহিও স্টেট ইউনিভার্সিটির দুইজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ান এবং অয়েল এক্সপার্ট কথা বলেছেন যে কোন তেলটা আসলে রান্নার জন্য অনেক বেশি পারফেক্ট। ওনারা বলেছেন অলিভ অয়েল, যেটা এক্সট্রা ভার্জিন, যেটা রিফাইন্ড না এবং প্রসেসড না, সেটাই হচ্ছে রান্নার জন্য বেস্ট। বাট আমাদের বাংলাদেশে অলিভ অয়েলের দাম এত বেশি যে প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে অলিভ অয়েলটা অ্যাফোর্ড করা সম্ভব হবে না, সেটা আমরা জানি। তাও আমরা একটু অলিভ অয়েল নিয়ে কথা বলি। আর আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে যেভাবে অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না বান্না করা হয়, আমরা যদি এটা কমিয়ে আনতে না পারি তাহলে কিন্তু স্বাস্থ্যকর তেলও যদি আমরা খাই সেটাও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, রান্নায় খুবই অল্প পরিমাণে তেল দিয়ে কিভাবে রান্না করা যায় সেটা শিখতে হবে এবং বাসার সবাইকে অল্প তেলে রান্না খাওয়াতে অভ্যস্ত করতে হবে। অনেকেই আছেন ইদানিং যারা একেবারেই তেল ছাড়া রান্না করেন এবং খান। সো আমি এত এক্সট্রিম হতে বলবো না, বাট আমি এতটুকু বলবো একেবারেই অল্প তেলে যাতে রান্না করা যায় এই প্রসেসটা অ্যাডাপ্ট করে নিতে হবে। এবার আসি রিসার্চাররা অলিভ অয়েলকে কেন আসলে সবচেয়ে বেশি স্বাস্থ্যকর বলেছেন। Because এটার স্মোক পয়েন্ট হচ্ছে লো এবং আপনি যদি অল্প তাপমাত্রায় সেটা রান্না করেন তাহলে সেটা কোনো অবস্থাতেই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না। আর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেহেতু লেস প্রসেসড এবং লেস রিফাইন্ড কম্পেয়ার টু অন্যান্য তেল, এটা অবশ্যই স্বাস্থ্যকর। রান্না করা ছাড়াও আমরা কিন্তু অলিভ অয়েল স্যালাডের মধ্যে খেতে পারি।
আমি দেশের বাইরে দেখেছি মানুষ বিভিন্ন ধরনের তেল সালাদের সাথে খেয়ে থাকেন, বিভিন্ন ধরনের বাদামের তেল, তিলের তেল, অলিভ অয়েল এবং আরও অনেক তেল আছে যেটা স্যালাডের সাথে ড্রেসিং হিসেবে বিভিন্ন পাস্তা, স্প্যাগেটি টাইপ আইটেমে খাওয়া হয়, because তেলের মধ্যে স্বাস্থ্যকর ফ্যাট থাকে। আর অলিভ অয়েলকে মূলত তিনটি কারণে সবচেয়ে বেশি স্বাস্থ্যকর তেল বলা হয়েছে। নাম্বার 1, এটার স্মোক পয়েন্ট হচ্ছে অনেক লো। নাম্বার 2, এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা, সেটা হচ্ছে রিফাইন্ড না এবং প্রসেসড না অন্যান্য তেলের মতো। অ্যান্ড থার্ড যেটা, সেটা হচ্ছে অলিভ অয়েলে অনেক বড় একটা আকারে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে এবং অল্প পরিমাণে পলিস্যাচুরেটেড ফ্যাট থাকে। That means এই তেলটা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের মার্কেটে যে তেলগুলো অ্যাভেলেবল আছে তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে ভেজিটেবল অয়েল। ভেজিটেবল অয়েলের সবচেয়ে কমন সোর্স হচ্ছে সয়াবিন অয়েল, যেটা আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখছি। তেল কেন খেতে হবে সেটা আমাদের আগে বুঝতে হবে। রান্নাবান্না কিন্তু মজা হওয়ার জন্যই যে আমরা তেল ইউজ করি, ব্যাপারটা একেবারেই এরকম না। তেলের মধ্যে গুড ফ্যাট আছে। এবার ফ্যাটের ক্রাইটেরিয়াগুলো বলি। ফ্যাটের অনেকগুলো প্যাটার্ন আছে বা ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে কিছু যদি বলি, monounsaturated fat, polysaturated fat, trans fat, saturated fat. প্রথম দুইটা, that means monounsaturated fat এবং পলিস্যাচুরেটেড ফ্যাট আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর যেসব তেলে ট্রান্স ফ্যাট থাকে বা স্যাচুরেটেড ফ্যাট থাকে, সেটা আমাদের ব্লাডের যে এলডিএল আছে বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটাকে ব্যাড কোলেস্টেরল বলছে, সেটাকে যখন বাড়িয়ে দিচ্ছে তখন এই ফ্যাটগুলো ভালো না। সো আমাদেরকে স্পেসিফিক্যালি বুঝতে হবে কোন ফ্যাট জাতীয় তেলটা খেলে আমাদের কোলেস্টেরল লেভেল বেড়ে যাবে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি খারাপ। ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট এই দুইটা যেই তেলের মধ্যে থাকবে সেটা রুম টেম্পারেচারে সলিড হয়ে যাবে। ফর এক্সাম্পল নারকেল তেল। অনেক সময় খেয়াল করে দেখবেন যে নারকেল তেলকে আপনি যদি নর্মাল টেম্পারেচারে উইন্টারের মধ্যে রেখে দেন, তখন সেটা অনেক বেশি ঘন হয়ে যায়, সলিড হয়ে যায়। That means এটার মধ্যে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট আছে, যেটা আমাদের হেলথের জন্য ভালো না। এই জন্য রিসার্চাররা সাজেস্ট করেন যে নারকেল তেল যেটা খাওয়ার উপযোগী সেটাও আসলে খাওয়া উচিত না, because অনেকেই ইদানিং নারকেল তেল দিয়ে রান্না করার সাজেস্ট করছেন। সো আপনাকে বুঝতে হবে নারকেল তেলের মধ্যে ব্যাড ফ্যাট আছে, যেটা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য বা ওভারঅল স্বাস্থ্যের জন্য খারাপ। আবার অনেক তেল আছে যেটা কিনা রুম টেম্পারেচারে বা নর্মাল টেম্পারেচারে সলিড হয় না, লিকুইড থাকে। ক্যানোলা অয়েল হতে পারে, সয়াবিন তেল হতে পারে। সয়াবিন তেল দেখবেন আপনি শীতের দিনেও লিকুইড থাকে। That means soybean তেলে স্যাচুরেটেড বা ট্রান্সফ্যাট থাকে না, থাকলেও পরিমাণে খুব কম থাকে। বাট আমাদের বাজারে যে সয়াবিন তেল বা আদার তেলগুলো পাওয়া যায় সেখানে অনেক ভেজাল আছে। এই ডিবেটে আজকে আমি যাব না, যদিও একবার বলেছি যে অলিভ অয়েল খাওয়া হচ্ছে সবচেয়ে বেস্ট রান্নাতে, ড্রেসিংয়ে, স্যালাডে, যে কোনোভাবে। বাট অলিভ অয়েলের দাম, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের দাম অনেক বেশি, সো সবার পক্ষে এটা অ্যাফোর্ড করা সম্ভব না। আর ভেজিটেবল অয়েল অনেক ধরনেরই এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে আর ওয়ার্ল্ড ওয়াইড তো পাওয়াই যাচ্ছে। বাট সমস্যা হয় যে আমরা অনেক বেশি তেল দিয়ে রান্না করি। সো আমরা যদি অল্প তেল দিয়েও রান্না করি তাহলেও কিন্তু আমাদের রোগ হওয়ার সম্ভাবনা বা স্বাস্থ্যের যে অবনতি হওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই কমে যেত। ভেজিটেবল অয়েল হচ্ছে এমন তেল যেটা প্লান্ট বেসড উৎস থেকে আসে, that means উদ্ভিজ প্রোডাক্ট থেকে আসে। সো কী কী ধরনের ভেজিটেবল অয়েল আমাদের বাজারে আছে? সয়াবিন তেল আছে, স্যাফ্লাওয়ার তেল আছে, সানফ্লাওয়ার তেল আছে, পাম অয়েল আছে, ক্যানোলা অয়েল আছে, কর্ন অয়েল আছে। সো এগুলোর লেবেল দেখে যদি আমরা কিনি এবং বুঝি যে কোনটাতে কোন উপাদান আছে, খারাপ ফ্যাট কতটুকু আছে, ভালো ফ্যাট কতটুকু আছে, তাহলে কিন্তু আমরা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবো কোন তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। রান্না করার তেলের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে স্মোক পয়েন্ট। এই স্মোক পয়েন্টটা কখন আসলে আমরা বুঝবো? তেলের কিছু স্পেসিফিক স্মোক পয়েন্ট আছে যেখানে আপনি যদি উচ্চ তাপমাত্রায় সেই তেলটাকে গরম করে ফেলেন রান্না করতে গিয়ে, তখন সে তার স্মোক পয়েন্টে যখন পৌঁছে যাচ্ছে তখন সেটা কমপ্লিটলি আনস্টেবল হয়ে যাচ্ছে এবং ডিগ্রেড করা শুরু করে। সো একটা তেলকে যখন আপনি অতিরিক্ত পরিমাণে পুড়িয়ে ফেলবেন বা গরম করতে থাকবেন তখন তার স্মোক পয়েন্টে পৌঁছার পর সেটা আনস্টেবল হয়ে যাচ্ছে, ডিগ্রেড করছে এবং অ্যাজ এ রেজাল্ট সে একটা কেমিক্যাল রেডিক্যাল রিলিজ করছে। সো সেটা যখন রিলিজ করছে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য এক্সট্রিম লেভেলের আনহেলদি একটা প্রোডাক্ট। এবং অনেক সময় দেখা যায় যে এইসব তেল যখন অতিরিক্ত পরিমাণে বার্ন করে ফেলি, একটা ব্যাড স্মেল বা আনপ্লেজেন্ট স্মেল বের হয়ে আসে এবং সেই স্মেল থেকে আমাদের লাংয়ে, that means আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি ওই তেলের সামনে, সেটা আমাদের লাংকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে। সো আমাদের পক্ষে আসলে স্পেসিফিক্যালি সব তেলের স্মোক পয়েন্ট জানা পসিবল না, বাট আমরা যত বেশি কম তেলে রান্না করা শিখব, তেলটাকে কম গরম করে রান্না করা শিখব বা তেলের সাথে সব কিছু একসাথে মাখিয়ে রান্না করা শিখব, তখনই কিন্তু আমরা এই প্রবলেমগুলো ওভারকাম করতে পারবো। আরও একটা পয়েন্ট খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে রিফাইন্ড তেল এবং আনরিফাইন্ড তেল।
আনরিফাইন্ড তেলের মধ্যে সবচেয়ে ভালো তেল হচ্ছে কোল্ড প্রেসড তেল যেগুলো আছে। বাট মার্কেটে যেসব তেলের দাম সবচেয়ে কম, ফর এক্সাম্পল আমরা সয়াবিন তেল অনেক বেশি খাই, because এটা হাইলি রিফাইন্ড, হাইলি প্রসেসড, যদিও vegetable oil, but plant source থেকে এই তেলটাকে আসলে কতটুকু এক্সট্রাক্ট করা হয় সেটা কিন্তু আমরা জানি না। আসলেই যদি শুধুমাত্র প্লান্ট বেসড সোর্স থেকে সয়াবিন তেলটাকে তৈরি করা হতো, তাহলে সয়াবিন তেলের দাম অন্যান্য তেলের দামের তুলনায় কম হতো না। সো রিসার্চ বলছে এই ধরনের রিফাইন্ড তেলের দাম কম হয় কারণ তারা যদিও ভেজিটেবল অয়েল, যদিও প্লান্ট বেসড সোর্স থেকে আসা, বাট তারা কিন্তু প্রপারলি ওই প্লান্ট বেসড এক্সট্রাক্ট থেকে তেলটা প্রডিউস করছে না। বিভিন্ন ধরনের কেমিক্যাল সলভেন্টসকে বা কেমিক্যাল কম্পাউন্ডসকে তারা ল্যাবের মধ্যে প্রসেসিং করে এই তেলটা প্রস্তুত করছে বিভিন্ন ধরনের প্রসেসিংয়ের মাধ্যমে। That means এই তেলটা হাইলি রিফাইন্ড। সো মার্কেটে যেই তেলের দাম সবচেয়ে কম, হাইলি রিফাইন্ড, সেই তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। এখন আসি আনরিফাইন্ড তেল কোনগুলো। যেই তেলগুলো প্রেসিংয়ের মাধ্যমে সরাসরি প্ল্যান্ট বেসড বা অন্যান্য সোর্স থেকে ইউজ করা যায়। ইদানিং দেখবেন যারা একটু স্বাস্থ্য সচেতন বা দেশের বাইরে কোল্ড প্রেসড তেল তারা সবচেয়ে বেশি খেয়ে থাকেন। অলিভ অয়েল কেন স্বাস্থ্যকর? Because অনেক জায়গায় যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল পাওয়া যায় সেটা কোল্ড প্রেসের মাধ্যমে বা বিভিন্ন বীজ বা প্লান্ট বেসড যেই এক্সট্রাক্ট আছে সেটাকে প্রেস করে কোনো ধরনের কেমিক্যাল কম্পাউন্ড ছাড়াই বানানো হয়। এই জন্য আনরিফাইন্ড তেল চুলের জন্য, ত্বকের জন্য, খাওয়ার জন্য অনেক বেশি স্বাস্থ্যকর। আমি বাংলাদেশেও এরকম কয়েকটা কোম্পানিকে চিনি যারা এরকম কোল্ড প্রেসের মাধ্যমে বিভিন্ন তেল তৈরি করেন, যেটা আপনি একাধারে চুলেও ইউজ করতে পারবেন, ত্বকে ইউজ করতে পারবেন, শরীরের বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন and at the same time রান্নার কাজে, স্যালাডের ড্রেসিংয়ে ইউজ করতে পারবেন। সো তেল খাওয়ার সময় বা কেনার সময় এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখতে হবে যে কোন তেলটা অনেক বেশি আনরিফাইন্ড। আনরিফাইন্ড তেলের দাম একটু বেশি হবে, বাট দাম বেশি হলেও আপনি যদি পরিমাণে কমিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার জন্য এটা আর এক্সপেন্সিভ হবে না। আমাদের বাংলাদেশে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা রান্নাবান্নায় অনেক তেল খেয়ে থাকি, অনেক তেল ইউজ করে থাকি এবং সব তেল আমরা রান্নাতে ইউজ করি। আমি এরকম ফ্যামিলি খুব কম পেয়েছি যারা স্যালাডের সাথে একটু অলিভ অয়েল বা বিভিন্ন ধরনের বাদামের অয়েল বা বীজের অয়েল দিচ্ছেন। সব তেল কিন্তু রান্নায় ব্যবহার করা হয়। সো রান্নায় তেলের পরিমাণ একেবারেই কমিয়ে আনতে হবে। সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে রান্না করার বা বয়েল খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। আর স্যালাডের সাথে এই ধরনের আনরিফাইন্ড তেল, ফর এক্সাম্পল বিভিন্ন ধরনের olive oil, extra virgin olive oil, বীজের তেল, বাদামের তেল, তিলের তেল, এই তেলগুলো অল্প পরিমাণে খাবারে যদি আমরা প্রতিদিন রাখতে পারি, স্পেশালি স্যালাডে, কোনো গরম করা ছাড়াই জাস্ট স্যালাডের মধ্যে মিক্স করে যদি আমরা খেতে পারি, ইন that case আমাদের বডিতে যে নিউট্রিয়েন্টস দরকার বা পুষ্টি উপাদান দরকার সেটার অনেক কিছুই কিন্তু আমরা তেল থেকে পাবো, গুড ফ্যাট পেয়ে যাব। রান্না করার তেলকে কেন খুব বেশি পরিমাণে গরম করতে নেই? কারণ অলরেডি বলেছি যে তেলের কিছু স্পেসিফিক স্মোক পয়েন্ট থাকে। সো আপনি যখন অতিরিক্ত পরিমাণে গরম করে ফেলবেন বা পুড়িয়ে ফেলবেন, তখন তেলের স্মোক পয়েন্টে গিয়ে সেটা হচ্ছে আনস্টেবল হয়ে যায়। That means তেলের মধ্যে যে পুষ্টি উপাদান আছে সেটা ডিগ্রেড করে, আর আনস্টেবল যখন হয়ে যাচ্ছে ওই স্পেসিফিক স্মোক পয়েন্টে, তখন এটা কিছু ক্ষতিকর কেমিক্যাল প্রোডাক্ট রিলিজ করে, যেটা আমাদের বডিতে সেলুলার ড্যামেজ ক্রিয়েট করে এবং ভবিষ্যতে ক্যান্সারের মতো অবস্থায় চলে যেতে পারে। এই যে আমাদের আশেপাশে এত বেশি ক্যান্সার, সেলুলার ড্যামেজ, বিভিন্ন ধরনের ডিজিজ, লাংয়ে সমস্যা, কিডনিতে সমস্যা, অনেক ধরনের সমস্যা, এটার পেছনে মেন রিজন হলো আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় আমরা যে খাবারগুলো চুজ করে থাকি বা রান্না যেভাবে করি সেটা খুব খুব বেশি অস্বাস্থ্যকর। আমি জানি এই ভিডিওটা দেখতে দেখতে সবার মনে যে কমন কোয়েশ্চেনটা চলে এসেছে সেটা হলো, কোন তেলটা আসলে রান্নার জন্য সবচেয়ে বেশি স্বাস্থ্যকর? অলিভ অয়েল একবার বলেছি রান্নার জন্য সবচেয়ে বেশি স্বাস্থ্যকর, because এটার স্মোকিং পয়েন্ট এত বেশি না, আর অলিভ অয়েলের মধ্যে কিছু স্পেসিফিক পুষ্টি উপাদান আছে। ফর এক্সাম্পল ভাইটামিন ই আছে, যেটার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে। এটা ছাড়াও একটা special type of fatty acid olive অয়েলের মধ্যে আছে, যেটাকে অলিক অ্যাসিড বলছে, যেটার অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, অ্যান্টি ক্যান্সারাস প্রপার্টি আছে। আর অলিভ অয়েল যে শুধু আপনি রান্নাই খেতে পারবেন ব্যাপারটা এরকম না, বাসায় যে কোনো সময় যে কোনো ধরনের স্যালাডের সাথে আপনি হাফ টেবিল স্পুন বা আপনার বয়স অনুযায়ী এই অলিভ অয়েলটা অ্যাড করে দিতে পারবেন। সো এটাকে যে গরম করে খেতে হবে এরকম না, এবং এটার কারণেই কিন্তু এটার স্মোকিং পয়েন্টটা লো। আচ্ছা, এবার আমাদের বাসাতে বা সবার বাসাতে বাংলাদেশে যেই তেলটা খাওয়া হয় সেটা হচ্ছে সয়াবিন তেল। বাংলাদেশে সবচেয়ে যেই তেলগুলা অনেক বেশি রিফাইন্ড এবং দাম কম অন্যান্য তেলের তুলনায়, তার মধ্যে সয়াবিন তেল হচ্ছে একটি। যদিও এটাকে ভেজিটেবল অয়েল বলা হয়ে থাকে, বাট এটা আসলে ল্যাবের মধ্যে কেমিক্যাল অনেক কম্পাউন্ড দিয়ে প্রেসিং করে দেন হচ্ছে এই তেলটাকে বানানো হয়, যার কারণে এটা হাইলি রিফাইন্ড এবং সয়াবিন তেলকে কিন্তু সাজেস্ট করা হয় না সেই সব পেশেন্টদের যাদের হার্টের অপারেশন হয়েছে বা আদার যে ডিজিজগুলো আছে, দেখবেন যে তাদেরকে অন্য তেল খেতে বলা হয়। কেন? Because এটা highly refined. Not only soybean তেল, বাজারে অনেক ধরনের ভেজিটেবল অয়েল আছে যেটা অনেক বেশি রিফাইন্ড, that means ল্যাবে যদিও এটা ভেজিটেবল অয়েল, এটা প্ল্যান্ট বেসড কম্পাউন্ড থেকে বানানোর কথা, বাট ল্যাবে বিভিন্ন কেমিক্যাল কম্পাউন্ড থেকে এই তেলটা অনেক বেশি রিফাইন্ড ওয়েতে বানানো হয়, যার কারণে সয়াবিন তেল বা আদার যে ভেজিটেবল অয়েল বাজারে পাওয়া যায়, যেগুলোর দাম তুলনামূলকভাবে কম এবং হাইলি রিফাইন্ড, সেগুলোকে আসলে বিভিন্ন ডিজিজ যাদের আছে বা নর্মাল পেশেন্টদেরকেও সাজেস্ট করা হয় না। আর যেহেতু ভেজিটেবল অয়েলের মধ্যে সয়াবিন তেল বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে খাওয়া হয়, তাই আমি সয়াবিন তেল নিয়েই বললাম। এবার আসি আরেকটা তেলের কথাতে, যেটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি চলে, সেটা হলো মাস্টার্ড অয়েল বা সরিষার তেল। দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশের অনেক পরিবারে এখন সয়াবিন তেল খাওয়া বাদ দিয়ে সরিষার তেল খাওয়া শুরু করেছেন, যেটা আসলে আনহেলদি। কেন আনহেলদি বলি? মাস্টার্ড অয়েল বা সরিষার তেলের মধ্যে অফকোর্স আনস্যাচুরেটেড ফ্যাট আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। বাট এটা ছাড়াও ইরিউসিক অ্যাসিড নামে একটা ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো না। এবং দেশের বাইরে যেহেতু আমার অনেক লম্বা একটা সময় পড়াশোনা এবং কাজ করার সুযোগ হয়েছে, আমি দেখেছি সেখানের যে সুপার শপগুলো আছে যেটা ওই দেশের, সেখানে কোনো ধরনের সরিষার তেল বা মাস্টার্ড তেল রাখা হয় না। এবং ইউএসএতে যে এফডিএ অ্যাপ্রুভাল আছে, ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের, সেখানেও কিন্তু সরিষার তেলটাকে অ্যাপ্রুভাল দেওয়া হয় নাই, মাস্টার্ড অয়েলকে এফডিএ অ্যাপ্রুভ করেনি। কেন? Because এটাতে যে ফ্যাটি অ্যাসিড আছে, ইরুসিক অ্যাসিড, সেটা আমাদের হার্টের জন্য ভালো না। আর দেশের বাইরে মাস্টার্ড অয়েল পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? এশিয়ান শপগুলাতে, এবং তারা কিন্তু এটা খাবার জন্য বলে নেয় না, তেলের গায়ে লেখা থাকে for external use. That means আপনি শুধু না খেয়ে সেটাকে ত্বকে লাগাতে পারবেন বা বাইরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, বাট এটা এডিবল না, that means খাওয়া যাবে না। কেন? Because এটার ইরিউসিক অ্যাসিডটা আমাদের হার্টের জন্য ভালো না। সো দেশের বাইরে এখানে অনেকেই হয়তো বলবেন যে ইয়েস, সরিষার তেল পাওয়া যায়, বাট কোথায় পাওয়া যায়? আমি নিজে দেখেছি এবং আমি নিজে জানি অনেক এশিয়ান শপ আছে দেশের বাইরে, যেখানে বাংলাদেশি, শ্রীলঙ্কান, অ্যারাবিক পিপল, তারপর হচ্ছে ইন্ডিয়ান, সাউথ এশিয়ান কন্টিনেন্টের মানুষরা ওই শপগুলা চালান এবং তারা এক্সটার্নাল ইউজের কথা বলে ওই সরিষার তেলটার অনুমোদন করিয়ে নিয়ে দেশের বাইরে বিক্রি করেন। যেহেতু আমাদের সাউথ এশিয়ার অনেক মানুষ দেশের বাইরে থাকেন, অনেক অ্যারাবিক কান্ট্রির মানুষ থাকেন যারা ভর্তা বা বিভিন্ন খাবারে সরিষার তেল ইউজ করেন, সো ডিমান্ড অনুযায়ী ওই তেলগুলো নিয়ে যাওয়া হয়। বাট দেশের বাইরের যেই সুপার শপগুলো আছে, যেখানে দেশের বাইরের অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড গভর্নমেন্টের অ্যাপ্রুভাল আছে, সেখানে কিন্তু সরিষার তেল পাওয়া যায় না। তারপরেও অনলাইনে কিছু এডিবল মাস্টার্ড অয়েল পাওয়া যায়। আমি একটার নাম জানি ইয়ানডিলা, যেটাকে বলা হয় এডিবল মাস্টার্ড অয়েল, এবং এটা অস্ট্রেলিয়াতে তৈরি করা হয়েছে। এবং তৈরি করার সময় মাস্টার্ড অয়েলে বা সরিষার তেলে যে ইউরুসিক অ্যাসিডটা থাকে সেটা অনেক কমিয়ে আনা হয়েছে এবং এটাকে জানি না আমি কিভাবে ল্যাবে প্রস্তুত করে কমিয়ে আনা হয়েছে, বাট এটার অ্যাপ্রুভাল আছে এবং অনলাইনে আমি দেখেছি, আমি যখন জার্মানিতে ছিলাম এটা অনলাইনে পাওয়া যেত, অ্যামাজন অ্যান্ড বিভিন্ন সাইট থেকে এই তেলটা আনা যেত। বাট আমাদের বাংলাদেশে তো নিশ্চয়ই এরকম মাস্টার্ড অয়েল বা সরিষার তেল এখন পর্যন্ত আসেনি যেটাতে ইউরুসিক অ্যাসিডের পরিমাণটা কমিয়ে আনা হয়েছে। সো যারাই নিরাপদ অপশন হিসেবে সরিষার তেলটাকে খাবারে বেছে নিয়েছেন, আমি বলবো যে এটা এক্সট্রিমলি আনহেলদি। এর চেয়ে সয়াবিন তেল খাওয়া যে কথা আর মাস্টার্ড অয়েল খাওয়া একই কথা। এটা ছাড়াও এখন বাংলাদেশে বিভিন্ন ধরনের বীজ থেকে, ফর এক্সাম্পল সিসাম অয়েল পাওয়া যায়, বাদামের তেল পাওয়া যায়। সিসাম সিডটা তো হচ্ছে তিল, that means তিলের তেল, বাদামের তেল পাওয়া যায়, বিভিন্ন বীজ জাতীয় খাবারের তেল পাওয়া যায় যেগুলো প্রেসিংয়ের মাধ্যমে তৈরি করা হয়, যেগুলো অনেক কম রিফাইন্ড এবং যেগুলোতে পুষ্টি উপাদান অটুট থাকে, ভালো ফ্যাট থাকে। সো এই তেলগুলো যদি আমরা খেতে পারি, আমাদের পুষ্টি চাহিদা নিশ্চিত হবে, স্বাস্থ্যের জন্য খারাপ না। অ্যাট the same time আমরা কিন্তু তেলের মাধ্যমে যে গুড ফ্যাটের একটা চাহিদা আছে সেটা পূরণ করতে পারবো। অ্যান্ড আমি আবারও বলছি, তেল যতটা না অস্বাস্থ্যকর তার চেয়েও বেশি অস্বাস্থ্যকর পরিমাণটা, because আমরা যদি তেলের পরিমাণ কমিয়ে আনতে পারি তাহলে এই প্রবলেমটা আমরা অনেকটাই সলভ করতে পারবো। এখন যারা অনেক বেশি তেল মশলা দিয়ে রান্না করেন, অল্প তেল হলে তরকারি দেখতে ভালো লাগে না, ফ্যামিলি মেম্বাররা খেতে চায় না, তারা যদি অলিভ অয়েলও খান সেটাও তাদের জন্য অস্বাস্থ্যকর, because তেলের পরিমাণটা একেবারেই কম হতে হবে। ইদানিং আমি জানি অনেক ফ্যামিলি আছেন, অনেক হেলথ এক্সপার্ট আছেন যারা অল্প তেলে রান্না করা শেখাচ্ছেন, ইভেন তেল ছাড়াও কিভাবে রান্না করা যায় সেটাও শেখাচ্ছেন। এত এক্সট্রিমে যাবার দরকার নেই, বাট অল্প পরিমাণে তেল দিয়ে কিভাবে রান্না করা যায়, স্যালাডের সাথে বিভিন্ন ধরনের তেল অল্প পরিমাণে কিভাবে খাওয়া যায় সেটার চেষ্টা যদি আমরা করি তাহলে ভালো হবে। আর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না যে আপনি কোন তেলটি খাচ্ছেন এবং এটা নিয়ে আপনার কোনো কনফিউশন আছে কি না। সো আমি ওভারঅল আলোচনা করলাম যে তেল আসলে মোটামুটি কয়েকটা ফ্যাক্টরের উপর, রান্নার পদ্ধতির উপর নির্ভর করে আমরা চুজ করতে পারি কোন তেলটা ভালো এবং কোন তেলটা ভালো না। Extra virgin olive oil is the best option. আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন তাহলে সেটা ইউজ করবেন। আর যদি অ্যাফোর্ড করতে না পারেন, আপনি যদি সয়াবিন তেল দিয়েই খান, because আমি জানি বাংলাদেশের বেশিরভাগ পরিবারের মানুষ সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে রান্না করেন, তো পরিমাণটা যাতে খুবই কম হয়, সরিষার তেলটা বাদ দিবেন। মাঝে মধ্যে ভর্তায় খাচ্ছেন it's fine, মাসে একদিন হয়তো খাচ্ছেন, বাট এটা যাতে প্রতিদিন না হয়। আর সয়াবিন তেল যেহেতু আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে এটা দিয়ে রান্না করা হয়, আমি বলবো যে পরিমাণটা একেবারেই কমিয়ে ফেলবেন। দেখবেন যে হার্টের অসুখ কমে যাবে, কোলেস্টেরল লেভেল নর্মাল থাকবে, আদার যে প্রবলেম আছে সেটা অনেকটাই কমে যাবে। সবাই ভালো থাকবেন and I will see in the next video. আল্লাহ হাফেজ, বাই বাই।